আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আজকে নবম দশম উচ্চতর গণিত নতুন একটি চ্যাপ্টার নিয়ে এসেছি। আমরা গত ক্লাসের মাধ্যমে কিন্তু পুরোপুরি স্থানাঙ্ক জ্যামিতি শেষ করেছি, শুধু ওই চ্যাপ্টারের এমসিকিউ এবং একটা সৃজনশীল ক্লাস নেওয়া বাকি আছে, যেটা আমাদের পঞ্চাশ জন সাবস্ক্রাইবার হলে আমরা নিতে পারবো, তার আগে আসলে নিতে পারবো না। তো সবাই চেষ্টা করবেন আমি যেন ক্লাসটা নিতে পারি। তো আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় নিয়ে এসেছি, যেটা আমার স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়টাও খুবই খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং ওই রকমই খুবই গুরুত্বপূর্ণ এবং কিছু মজার ম্যাথ এই অধ্যায়ে আছে। বেশ অনেক জটিল অঙ্ক যেগুলো আছে আসলে এই অধ্যায়ে, বেশ অনেক জটিল অঙ্কগুলো আছে, অনেক জটিল, যেগুলো আসলে অনেকজন করতেই পারে না, বুঝেই না। তো এমনও কিছু অঙ্ক এই অধ্যায়ে আছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে ওগুলা কোনোদিন পরীক্ষায় আসে না, ওইগুলা কোনোদিন পরীক্ষায় আসে না। যেমন যে এই অধ্যায়ের যে উৎপাদকের বিশ্লেষণগুলা, যেমন যে এইটা এইটা এই যে উৎপাদকের বিশ্লেষণে যেগুলা এরকম আছে, এগুলা কোনোদিন পরীক্ষায় আসে না। তারপরে যে এগুলা কোনোদিন পরীক্ষায় আসে না। হ্যাঁ, তো আমরা আস্তে আস্তে শুরু করতে যাচ্ছি এই আমাদের বীজগাণিতিক রাশি। তো আমার প্রথমে জানতে হবে চলক, ধ্রুবক ও বহুপদী এগুলা কি। যেমন আমরা একটা রাশি নিয়ে আমরা একদম ক্লাস সিক্স সেভেন থেকে পরিচিত, যেটা হচ্ছে আমার X square minus five X plus six. আমি এই একটার মাধ্যমে আমি তিনটা জিনিস বুঝিয়ে দিতেছি, এই একটার মাধ্যমে আমি তিনটা জিনিসই বুঝিয়ে দিব। প্রথম কথা হচ্ছে এটা বহুপদী কিনা সেটা আমার আগে নির্ধারণ করতে হবে। বহুপদী হওয়ার জন্য আমার দেখতে হবে যে পাওয়ার, বহুপদী হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে যেগুলা আমার মানতে হবে। এগুলা যদি একটা রাশির মধ্যে যদি থাকে তাহলে ওইটা বহুপদী হবে, আর যদি না থাকে তাহলে ওইটা বহুপদী হবে না। তো সেটা কি, এটা আমি প্রথমে দেখব। প্রথমে এটা ছিল পাওয়ার কখনো ঋণাত্মক ঋণাত্মক ও ভগ্নাংশ হওয়া যাবে না। দুই নাম্বার, পদ সংখ্যা সসীম হতে হবে। আপাতত এই দুইটা কথা যদি আমরা মনে রাখি তাহলে আমার বোঝা শেষ। যেমন আমি যদি এখানে যাই, যেমন এক্স স্কোয়ার একটা পদ, মাইনাস ফাইভ এক্স একটা পদ, সিক্স একটা পদ, তা তিনটা পদ আছে। আর পদ সংখ্যা সসীম না অসীম এটা আমরা কিভাবে বুঝি? যদি আমরা গণনা করতে পারি যে কয়টা পদ আছে তাহলে এটা সসীম। এখন আমরা বলতেই পারতাছি না যে কয়টা পদ আছে। যেমন আমি যদি লাস্টে ডট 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 দিয়ে দিই, লাস্টে একটা ইনফিনিটি চিহ্ন দিয়ে দিই, তাহলে কিন্তু এটা বলা যাবে না যে এটা কয়টা পদ আছে, এটা অসীম সংখ্যক পদ থাকবে তখন। তো তখন আমরা এটা বলতে পারবো না। তাহলে আমার প্রথম শর্ত কি? পাওয়ার কখনো ঋণাত্মক, এই এই ঋণাত্মক এবং ভগ্নাংশ এই দুইটা জিনিস হওয়া যাবে না, ঋণাত্মক এবং ভগ্নাংশ হওয়া যাবে না। এখানে পাওয়ার হিসেবে দুই আছে, এখানে এক্স এর পাওয়ার ওয়ান আছে, এখানে একটা ধ্রুবক, অর্থাৎ যার সাথে কোনো এক্স বা ওয়াই বা কোনো লেটার থাকবে না সে হচ্ছিল ধ্রুবক। তাহলে ধ্রুবক কি এটা আমরা বুঝলাম, যার সাথে কোনো A B C D X Y Z অর্থাৎ কোনো কি থাকবে না, লেটার থাকবে না, শুধু একটা সংখ্যা থাকবে, শুধুই একটা সংখ্যা। তাহলে সেটা হচ্ছে আমার কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবক। আর আমরা ধ্রুবকের সাথে মনে মনে যে ওয়ান গুণ করি এটার মানের কোনো পরিবর্তন হয় না। আমাদের মনে রাখতে হবে এটার সাথে একটা চলক আছে, বাট ওটা আমরা দেখতে পাই না। এটা হচ্ছে আমরা যদি কোনো কিছুর পাওয়ার যদি জিরো দেই তাহলে কিন্তু সেটার মান আমার ওয়ান হয়। এটা আমরা আবার তো এতটুকুই মনে রাখবো যে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে সেটা কি হবে আমার ওয়ান হবে, অর্থাৎ এটা একটা কনস্ট্যান্ট যার সাথে এক্স থাকবে, কিন্তু এক্স এর পাওয়ার কত থাকবে? জিরো। এক্স এর পাওয়ার যদি জিরো থাকে তাহলে ওইটাও কনস্ট্যান্ট হবে। এবং তিনটা পদ আছে। আচ্ছা, আর কার পাওয়ার হিসাবে ওখানে যদি একটা রাশির মধ্যে, তাহলে ধ্রুবক কাকে বলে এটা বুঝছি, আর বহুপদী আমরা কীভাবে নির্ণয় করবো সেটাও বুঝলাম। যে একটা রাশির মধ্যে যে কয়টা পদ থাকবে কোনো পদেরই কি হওয়া যাবে না, পাওয়ার কখনো ঋণাত্মক এবং ভগ্নাংশ হওয়া যাবে না, পদ সংখ্যা সসীম হইতে হবে। এই দুইটা পাওয়া গেলে সেটা হচ্ছে আমার বহুপদী এবং ধ্রুবক, এই দুটা বুঝলাম। এবার হচ্ছে চলক। চলক কি? চলক হচ্ছে আমার এই যে এক্স ওয়াই জেড, অর্থাৎ একটা, এটা তো একটা বীজগাণিতিক রাশি, যে রাশির মধ্যে মানে এইভাবে বলা হয় চলকের সংজ্ঞা হচ্ছে যার মান পরিবর্তন হয়। আমরা কিন্তু চাইলে এই এখানে এক্স এর জায়গায় আমরা ওয়ান টু থ্রি ইত্যাদি বিভিন্ন মান বসাই আমরা ক্যালকুলেশন করি অনেক সময়। তো এক্স এর কিন্তু আমরা বিভিন্ন মান বসাইতে পারবো, সুতরাং এটা হচ্ছে আমার চলক। কিন্তু এখানে যে সিক্স, সিক্সের জায়গায় কিন্তু আমরা অন্য কিছু বসাইয়া সিক্সের একটা মান আমরা নিয়ে ক্যালকুলেশন করবো না কখনো, বা করতে পারবো না। তাহলে যার মান নিয়ে মান কি হয় আমাদের পরিবর্তন হয়, যার মান আমাদের পরিবর্তন হয় সেটা হচ্ছে আমার চলক, আর যার মান কখনো পরিবর্তন হয় না সেটা হচ্ছে ধ্রুবক। আর একটা বীজগাণিতিক রাশির সবগুলা পাওয়ার যখন ধনাত্মক, ঋণাত্মক এবং ভগ্নাংশ হবে না, শুধু ধনাত্মক অথবা শূন্য হতে পারে, এবং পদ সংখ্যা যদি সসীম হয় সেটা হচ্ছে আমার বহুপদী। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন জুড়ে দিতেছি, সেটা হচ্ছে ছয় X plus four Y square plus A plus root Z, এটাকে একটা বহুপদী কি না? এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে যে এটা বহুপদী না। এটা কি না বহুপদী না, কারণ এখানে জেটের পাওয়ার কত আমরা জানি, রুটের মান হচ্ছে হাফ। এগুলো আসলে সূচক অধ্যায়ের পড়া, কিন্তু সূচক অধ্যায়টা আমাদের জেনারেল ম্যাথের যে সূচক আছে ওইখানে এগুলো পড়ানো হয়, যদিও উচ্চতর গণিতে এই শর্ট সিলেবাস এটা আছে, আমরা সামনে পড়াবো। তো আমরা এতটুকু মনে রাখি রুটের মান হচ্ছে হাফ, এবং এই যে এটাও কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান ওয়ান হয়, এটাও সূচক অধ্যায়ের পড়া। কোনো কিছুর পাওয়ার পাওয়ার জিরো হলে তার মান কি হয়, ওয়ান হয়। এবং কোনো কিছুর পাওয়ার রুট মানে হইতাছে হলো কোনো কিছুর উপরে রুট, তার মানে হইতাছে কি এটার পাওয়ার হচ্ছে হাফ। হাফ মানে কি, হাফ একটা ভগ্নাংশ। আমি বলছি ভগ্নাংশ হওয়া যাবে না, যেহেতু এখানে পাওয়ার একটা ভগ্নাংশ হয়েছে, সুতরাং এটা কিনা একটা বহুপদী হবে না। আমি যদি আরও বোঝানোর স্বার্থে আরও দিতে পারি যে এই পাশে আরও আছে, যেমন এক্স কিউব প্লাস এক্সের পাওয়ার মাইনাস টু, এটাকে একটা বহুপদী? উত্তর হচ্ছে না, কারণ এক্সের পাওয়ার কি হয়েছে, ঋণাত্মক আসছে, মাইনাস। আমি বলছি ঋণাত্মক হওয়া যাবে না এবং ভগ্নাংশ হওয়া যাবে না, তাহলে এটা কি না একটা বহুপদী? না। তাহলে আমরা বহুপদীকে সংক্ষেপে C X to the power P এই আকারে প্রকাশ করতে পারি। তাহলে এক্স হচ্ছে চলক, পি হচ্ছে পাওয়ার, পিতে পাওয়ার, সিতে কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবক। তাহলে আমরা বহুপদী বুঝলাম। বহুপদীর মধ্যে চলক বিভিন্ন প্রকারে থাকতে পারে। যেমন এই বহুপদীর মধ্যে চলক কয়টা? অ্যান্সার হচ্ছে একটা। খুব ভালোভাবে বুঝতে হবে এই অধ্যায়টা, একটু ভালোভাবে বুঝলে এই অধ্যায়টা অনেক সহজ, কিন্তু এই অধ্যায়টা নিয়ে অনেকেই ভয় পায়। এই দুইটা অধ্যায় আছে হায়ার ম্যাথে, এই দুইটা অধ্যায় নিয়ে অনেক স্টুডেন্টরা ভয় পায়। একটা হচ্ছে হলো এই বীজগাণিতিক রাশি, আর একটা হচ্ছে হলো অষ্টম অধ্যায়, বিশেষ করে আট দশমিক তিন, আট দশমিক তিনের যে অঙ্কগুলো আছে কোঅর্ডিনেট হিসাব, এইটা এবং বহুপদী, এই দুইটা অধ্যায় স্টুডেন্টরা ভয় পায়, সব থেকে ভয় পায়, এটা করতেই চায় না। তো একটু ভালোভাবে বুঝলে এই অধ্যায়টা খুবই সহজ। এই এই বহুপদীর মধ্যে আমরা চলক শুধু একটাই দেখতে পারতেছি, শুধু হলো এক্স। যদি একটা চলক থাকে সেটাকে বলা হয় এক চলক বিশিষ্ট বহুপদী। তাহলে বহুপদীর কিন্তু আবার শ্রেণী বিভাগ আছে, বহুপদীর শ্রেণী বিভাগ আছে কি কি, এটার মধ্যে একটা চলক আছে, এই কারণে একটা চলক আছে, তার মানে এক চলক বিশিষ্ট বহুপদী। আবার যদি আমরা লিখি, যেমন যে সরল রেখার অধ্যায়ের মধ্যে আমরা পড়ছিলাম, যেমন যে একটা সরল রেখা যদি আমরা লিখি Y equal three X plus three, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা মূলত এটা একটা যদি যদিও সমীকরণ হয়, তারপরেও কিন্তু আমরা এখানে দুইটা চলক দেখতে পারতেছি। এরকম যেখানে যেমন আছে two X plus three Y minus one, তাহলে এটাও কিন্তু একটা বহুপদী, কারণ এক্স এর পাওয়ার কত ওয়ান, ওয়াই এর পাওয়ার কত ওয়ান, এখানে এক্স এর পাওয়ার অথবা ওয়াই এর পাওয়ার কত জিরো, এবং পদ সংখ্যা সীমিত। তাহলে পদ সংখ্যা সীমিত এবং পাওয়ার হিসাবে আমাদের কি নাই, কি বলে এটাকে, পাওয়ার হিসাবে ঋণাত্মক কোনো কিছু নাই এবং পাওয়ার হিসাবে ভগ্নাংশ কোনো কিছু নাই, তার মানে এটা একটা বহুপদী। এই বহুপদীর মধ্যে চলক কয়টা? দুইটা, এক্স এবং ওয়াই। যদি দুইটা চলক হয় তাহলে এটা দুই চলক বিশিষ্ট বহুপদী। তাহলে কি বললাম, যদি এক চলক, একটা যদি চলক থাকে, একটা চলক থাকলে এক চলক বিশিষ্ট বহুপদী, যদি দুইটা চলক থাকে তাহলে দুই চলক বিশিষ্ট বহুপদী। এরপর আমাদের যেমন যেখানে দিছে X cube plus Y cube plus Z cube minus three X Y Z, three X Y Z, এখানে আমার এটা একটা বহুপদী কিনা, এখানে এক্স এর পাওয়ার তিন, ওয়াই এর পাওয়ার তিন, জেড এর পাওয়ার তিন, এবং এই পদের যেহেতু তিনটা গুণন আকার আছে তার মানে পাওয়ারগুলো যোগ হবে। এখানে এক এক এক, তার মানে এক দুই তিন, তাহলে এখানেও পাওয়ার কত তিন, তাহলে এখানেও পাওয়ার তিন, এখানেও তিন, এখানেও তিন, এখানেও তিন।
এটাকে আমরা দুইটা নাম দিতে পারি, একটা হইতাছে হলো সমমাত্রিক বহুপদী, সমমাত্রিক সমমাত্রিক বহুপদী বহুপদী বলতে পারি, আর একটা বলতে পারি তিন চলক বিশিষ্ট বহুপদী। তিন চলক বিশিষ্ট বহুপদী কে কারণে? তিন চলক বিশিষ্ট বহুপদী হচ্ছে এখানে এক্স ওয়াই এবং জেড তিনটা পদ আছে, তিনটা চলক আছে, এ কারণে এটা তিন চলক বিশিষ্ট বহুপদী। এবং সমমাত্রিক বহুপদী কাকে বলে? সমমাত্রিক বহুপদী হচ্ছে প্রত্যেকটা পদের মাত্রা, মাত্রার আরেক নামই হচ্ছে পাওয়ার, যেটাকে আমরা পাওয়ার বলি, ওটার আরেক নাম হচ্ছিল মাত্রা। তাহলে এই পদের মাত্রা কত? তিন। এই পদের মাত্রা কত? তিন। এই পদের মাত্রা তিন, এই পদের মাত্রা তিন। তাহলে প্রত্যেক পদের মাত্রা কি সমান? প্রত্যেক পদের মাত্রা যদি সমান হয় তাকে বলা হয় সমমাত্রিক বহুপদী। তাহলে বহুপদী আমরা মোট চার প্রকারের শিখছি। বহুপদী কয় প্রকারের শিখছি? চার পদের। একটা হচ্ছে আমার একমাত্রিক এক চলক বিশিষ্ট বহুপদী, এক চলক বিশিষ্ট বহুপদী যার মধ্যে একটা চলক থাকবে। দুই চলক বিশিষ্ট বহুপদী মানে দুইটা চলক থাকবে। তিন চলক বিশিষ্ট বহুপদী মানে তিনটা চলক থাকবে। আর সবগুলা যদি পদের পাওয়ার অর্থাৎ যদি পাওয়ার অর্থাৎ মাত্রা যদি সমান হয় তাহলে ওটাকে আমরা বলি কত? সমমাত্রিক বহুপদী। এবার এটা আমরা করার পরে যে জিনিসটা জানবো, তাহলে আমরা চলক জানছি, ধ্রুবক জানছি, বহুপদী জানছি, এরপরে বহুপদীর কিছু প্রকারভেদ দেখছি। এবার আমরা যদি বইয়ে যাই, বইয়ে কিন্তু ওই যে কাজ দিছে, বেশ অনেকগুলা কাজ এখানে আছে। যেমন ক নাম্বারে বলছে নিচের কোনটি বহুপদী নির্ণয় করো, যেমন টু এক্স কিউব, এটা একটা বহুপদী। এরকম প্রত্যেকটা দিছে, মোট বারোটা দিছে। এগুলা আসলে সবগুলা বাসার হোমওয়ার্ক, সকল স্টুডেন্টকে উদ্দেশ্য করে বলতেছি, এটা সবার জন্য হোমওয়ার্ক। এটা সবাই বাসায় করলে বুঝতে পারবেন যে কোনটা বহুপদী এবং কোনটা বহুপদী নয়, এটা চিহ্নিত করতে হবে। এটা এটা আমি আর বুঝে দিব না, আমরা শুধু এতটুকু আলোচনা করছি যে বহুপদী কিভাবে নির্ণয় করতে হয়। এরপর হলো নিচের রাশি, নিচের বহুপদীগুলোতে চলকের সংখ্যা ও মাত্রা নির্ণয় করো। চলকের সংখ্যা মাত্রা, তাহলে এটার মাত্রা কত? মাত্রা হইতাছে হলো যেমন আমি একটা রাশি লিখছিলাম X square minus five X plus six, মাত্রা হইতাছিল এই চলকের মাত্রা কত? মাত্রা মানে হচ্ছে পাওয়ার। তাহলে এই চলকের পাওয়ার কত? দুই। এই চলকের পাওয়ার ওয়ান, এই চলকের পাওয়ার জিরো। তাহলে এখানে হলো দুই, এখানে ওয়ান, এখানে জিরো। সব থেকে বড় কোনটা? সব থেকে বড় হচ্ছে দুই। তার মানে এই বহুপদী অথবা এই বীজগাণিতিক রাশি যেটাই বলি, এই বহুপদীর মাত্রা হচ্ছে দুই। মাত্রা এখানে কত? দুই হবে। এই একটা বহুপদী, এই বহুপদীর প্রত্যেকটা পদের আমরা পাওয়ার নিব, দেখবো যে পাওয়ারগুলোর মধ্যে সব থেকে বেশি কোনটা হয়, এই বহুপদীর মাত্রা অথবা মাত্রা ওইটাই হবে। এবং চলকের সংখ্যা, চলকের সংখ্যা কিন্তু আমরা দেখতেই বুঝতে পারতাছি যে এখানে একটা আছে, এখানে কয়টা হবে? দুইটা, এখানে কয়টা হবে? তিনটা, এখানে তিনটা, এখানে দুইটা, এখানে দুইটা হবে। তাহলে আমরা বহুপদী নির্ণয় করলাম, মাত্রা নির্ণয় করতে হয় কিভাবে সেটাও দেখলাম, চলকের সংখ্যা নির্ণয় করতে হয় সেটাও দেখছি, তারপরে বহুপদীর কিছু প্রকারভেদ দেখছি। এবার আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখব যে আজকে বিশেষ করে আমি এই বহু বহুপদীর যে প্রথম ক্লাস, অর্থাৎ বীজগণিতের যে প্রথম ক্লাস, এই ক্লাসে আমি আসলে যে বিষয়গুলো আজকে দেখাইতাছি এগুলো হইতাছিল এই অধ্যায়ের বেসিক এবং এমসিকিউ এর জন্য। এগুলা শুধু এমসিকিউতে আসবে। এমসিকিউতে যে বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসছিল যে অপশন দিয়া বলে কয়েকটা প্রশ্ন অপশন দিছে, প্রশ্নের মধ্যে লেখা দিছে যে নিচের কোনটি এক চলক বিশিষ্ট বহুপদী, নিচের কোনটি সমমাত্রিক বহুপদী, হ্যাঁ এরকম দেয়, নিচের কোনটি বহুপদী, নিচের কোনটি বহুপদী নয়, এরকম প্রশ্ন দেয়। এবার বলছে এক্স চলকের বহুপদী আদর্শ আকারে বর্ণনা করো এবং এক্স চলকের বহুপদী রূপে এর মাত্রা মাত্রা মুখ্য সহগ ধ্রুবক, মাত্রা মুখ্য সহগ এবং ধ্রুবক। তাহলে কত? যদি আমি একটা লিখি যেমন X square minus X six plus X four plus three, এটা কি একটা বহুপদী? উত্তর হচ্ছে হ্যাঁ, উত্তর হ্যাঁ, কারণ এখানে দুই, এখানে ছয়, এখানে চার, এখানে শূন্য, তার মানে একটা আমার ঋণাত্মক না বা ভগ্নাংশ না, এবং পদ সংখ্যা চারটা আমরা বলতে পারতাছি। তাহলে পদ সংখ্যা যদি আমরা বলতে পারি এবং কোনো একটা পদের পাওয়ার কি নাই আমাদের ঋণাত্মক অথবা ভগ্নাংশ নাই, সুতরাং এটা আমরা বলতে পারি যে এটা হচ্ছে আমার কি একটা বহুপদী। এই বহুপদীর মধ্যে সব থেকে পাওয়ার বেশি কার? যে এই পদের। তাহলে এই পদের পাওয়ার কত? ছয়। এই পদের পাওয়ার ছয়, তার মানে হচ্ছে এর মাত্রা হচ্ছে ছয়, মাত্রা ছয়। এবং এই পদকে বলা হয়, মানে যে পদের পাওয়ার আমরা মাত্রা হিসেবে নিলাম ওই পদকে বলা হয় মুখ্য পদ। মুখ্য পদ তাহলে কত? মাইনাস এক্স পাওয়ার সিক্স, মুখ্য পদ এত। আর মুখ্য সহগ, মুখ্য সহগ হচ্ছে মুখ্য পদ যে আমার এক্স পাওয়ার সিক্স, এটার সাথে কত আছে? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আছে আমার মুখ্য সহগ। তাহলে মাত্রা কিভাবে নির্ণয় করলাম, মুখ্য পদ কিভাবে নির্ণয় করলাম, মুখ্য সহগ কিভাবে নির্ণয় করলাম বুঝতে হবে। এরপর হলো ধ্রুবপদ। ধ্রুবপদ, ধ্রুবপদ কি? ধ্রুবপদ হচ্ছে আমার থ্রি, মানে যে পদে আমার এক্স ওয়াই জেড এগুলো থাকে না, আমরা ওইখানে এক্স এর পাওয়ার বা ওয়াই এর পাওয়ার জিরো ধরে নিই, অর্থাৎ কনস্ট্যান্ট একটা স্বাভাবিক সংখ্যা যে পদের মধ্যে থাকে ওই পদটাকে আমরা ধ্রুবপদ বলি। তাহলে ধ্রুবপদ কত এখানে? থ্রি। তাহলে মাত্রা কিভাবে নির্ণয় করতে হয়? মাত্রা হচ্ছে প্রত্যেকটা পদের আমরা মাত্রা নির্ণয় করবো, মানে পাওয়ার দেখব, যে পাওয়ারটা সব থেকে বেশি হবে সেটা হচ্ছিল মাত্রা। ওই পদটাকে বলা হয় মুখ্য পদ, এবং ওই পদের যে সহগ থাকবে চিহ্ন সহ ওটা হলো মুখ্য সহগ। আর যে পদের মধ্যে কোনো সংখ্যা থাকবে শুধু, তাহলে সেটা ধ্রুবপদ। এবার একটা পদের মধ্যে যদি যে এরকম থাকে, আমি দেখলাম এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এই পদের মাত্রা কত? এই পদের মাত্রা কিন্তু আমার দুই হবে না বা এক হবে না, এই দুটা যোগ করতে হবে। দুই আর একে কত? তিন। তাহলে এই পদের মাত্রা হবে তিন। আবার যদি দুই হয় তাহলে দুই, দুই আর দুই যোগ করতে হবে, তাহলে কত হবে? চার। তো এইরকম আমরা এরকম এক্স এর সাপেক্ষে দেখবো, ওয়াই এর সাপেক্ষেও দেখব। যেমন এই পদের মাত্রা কত? প্রথমে এক্স এর সাপেক্ষে যদি করি তাহলে এক্স এর গোলা নিব, আবার ওয়াই এর সাপেক্ষে করলে ওয়াই এর গোলা নিব। এভাবে নিয়ে আমরা করব। এইভাবে আমরা চাইলে কোনটা বহুপদী এবং কোনটা বহুপদী নয়, এবং কোনটা কোন প্রকার বহুপদী, এবং কয়টা চলক আছে, চলকের মাত্রা কত, ধ্রুবপদ কত, মুখ্য সহগ কত, মুখ্য পদ কত, এগুলা সব আমরা দেখতে পারবো। এরপর মাত্রা নির্ণয়ের মুখ্য সহগ নির্ণয়ের আরও কিছু ইয়ে আছে। যেমন এখানে দুইটা বহুপদী দিছে, এক্স স্কোয়ার প্লাস টু এবং এক্স প্লাস ওয়ান। এই দুইটা গুণ করলে গুণফল কত, গুণ করলে গুণফল কত? তাহলে এই দুইটা প্রথমে এটা দিয়ে এটা গুণন, এটা দিয়ে এটা গুণন, এটা দিয়ে এটা গুণন, এটা দিয়ে এটা গুণন, দুইটা গুণ কইরা গুণ করলে কিন্তু আমরা দেখতে পারতাছি এর মাত্রা হচ্ছে তিন, মুখ্য সহগ হচ্ছে ওয়ান, মুখ্য সহগ ওয়ান এবং মুখ্য পদ হচ্ছে এক্স কিউব, ধ্রুবপদ হচ্ছে টু, ধ্রুবপদ টু। তাহলে আমরা দুইটা চলক মানে দুইটা বহুপদী গুণ না করেও বলতে পারি। যেমন আমাদের প্রথমটার মানে দুইটার গুণফলের মাত্রা কত হবে? মাত্রা হবে প্রথমটার মাত্রা কত দুই, আর দ্বিতীয়টার মাত্রা কত ওয়ান। তাহলে আমাদের এই দুটা যদি যোগ করি তাহলে কত পাবো? তিন। এটা হচ্ছে এই দুইটা বহুপদীর যে গুণফল, গুণ করলে যে মাত্রাটা পাওয়া যাবে, গুণফল পাওয়া যাবে সেই বহুপদীর মাত্রা। এবং মুখ্য পদ, মুখ্য পদ হইতেছিল আমাদের প্রথমটার মুখ্য পদ হইতেছিল এক্স স্কোয়ার, পরেরটার মুখ্য পদ হচ্ছিল এক্স। তাহলে এই দুইটা আমাদের গুণ করতে হবে এক্স কিউব। তারপরে মুখ্য সহগ, তাহলে প্রথমটার মুখ্য সহগ ওয়ান, দ্বিতীয়টার মুখ্য সহগ ওয়ান, তাহলে দুইটা গুণ করলে হবে আমার ওয়ান। ধ্রুবপদ, প্রথমটার ধ্রুবপদ দুই, দ্বিতীয়টার ধ্রুবপদ ওয়ান, তো দুইটা গুণ করলে হয় টু। তাহলে মুখ্য পদের ক্ষেত্রে আলাদা আলাদা নিয়ে আমরা গুণ করব, মুখ্য সহগের ক্ষেত্রে তাই করব, ধ্রুবপদের ক্ষেত্রে তাই করব, কিন্তু একমাত্র মাত্রার ক্ষেত্রে দুটার মাত্রা আমরা যোগ করব। দুইটার মাত্রা আমরা কি করব? ভাগ করব, যোগ করব। আর আরেকটা জিনিস বুঝে আজকে শেষ দেব, সেটা হচ্ছে X square plus one X minus six, এই দুইটা বহুপদী যদি আমরা গুণ করি তাহলে নতুন একটা বহুপদী যে পাওয়া যাব, তাহলে এটার মাত্রা হবে দুই, এটার মাত্রা হবে এক। তাহলে দুই, এই দুইটা গুণ করলে গুণফলের মাত্রা কত হবে? গুণফলের মাত্রা হবে আমার দুই, দুই আর একে তিন হবে মাত্রা।
সাতুর পোলারে আমি দিল ই দিল, এটা লেখা দেয় শ্যাম্পু।
আর যদি আমরা এটাতে যদি এটাকে ভাগ করি, ভাগ করলে সে ভাগ ফলের যে বহুপদীটা পাওয়া যাবে সেই বহুপদীর মাত্রা কত হবে? সেটা হবে এই দুটা বিয়োগ করতে হবে, তাহলে দুই থেকে একবার দিলে হয় এক।
দিলে মায়েরই যা
মুখ্য পদ,
লেখে না।
মুখ্য পদ এগুলোর ক্ষেত্রে আমরা গুণ করছি আর এটার ক্ষেত্রে আমরা ভাগ করব।
কেরা কেরা কথা নিল,
তার মানে কি X square divided by X, তার মানে কি হয় এক্স হয়। তারপরে মুখ্য সহগ,
লেখছা বুঝছো কি? মানে আমি হইলো এইটাই
মুখ্য সহগ কত হবে আমার? মুখ্য সহগ, মুখ্য সহগ এটার ক্ষেত্রে ওয়ান, এটার ক্ষেত্রে ওয়ান, তাহলে ওয়ান বাক ওয়ান, তার মানে ওয়ান হবে।
ও বোকে
আর ধ্রুবপদ,
ওটা নিয়ে খাইয়া উঠছে না।
কত ওই গরমে যন্ত্রণা বিলাই
ধ্রুবপদ হবে এটার ক্ষেত্রে ধ্রুবপদ ওয়ান, এটার ক্ষেত্রে ধ্রুবপদ মাইনাস সিক্স, তাহলে এটাই অ্যান্সার হবে।
তুই এটা লিখবি তোর দাগি নেই
তাহলে ভাগ করলে সে ভাগফল বহুপদীর মানে দুইটা বহুপদী দেওয়া আছে, আমরা দুইটা ভাগ করি, ভাগ চিহ্ন, ভাগ করলে যে বহুপদীটা পাওয়া যাবে সেই বহুপদীর মাত্রা কত হবে?
আর থাকে না কে নিয়ে থাকে নিয়ে শ্যাম্পু দেয়
ওয়ান।
কেন নাম ইয়ে শ্যাম্পু দেখা যদি আবার না পারো তাহলে সাজা দিছে সবই মারি
মুখ্য পদ কত হবে? এক্স। মুখ্য সহগ হবে ওয়ান, ধ্রুবপদ হবে মাইনাস ওয়ান বাই সিক্স। আর যদি দুইটা গুণ করি, যেমন এটার ক্ষেত্রে আমরা দুইটা কি করছিলাম, আমাদের ছিল এক্স স্কোয়ার প্লাস টু এবং এক্স প্লাস ওয়ান, এই দুইটা ছিল।
দুইজনে কি হয়েছে। ও তো আগে হলো আসাল না ও দিছে কি দুজনে লেখা
তাহলে এই দুইটা আমরা গুণ করলে গুণফল বহুপদীর মাত্রা কত হবে, মুখ্য পদ কত হবে, মুখ্য সহগ কত হবে, ধ্রুবপদ কত হবে।
সদাই বেশ হয় ভালো
মাত্রার ক্ষেত্রে শুধু গুণের ক্ষেত্রে যোগ, আর
কোন কোম্পানির শ্যাম্পু
অন্যান্যগুলা গুণের ক্ষেত্রে গুণনই হবে। মাত্রার ক্ষেত্রে একটু ডিফারেন্স, মাত্রার ক্ষেত্রে যখন আমরা ভাগ করবো মাত্রার ক্ষেত্রে শুধু বিয়োগ হবে, আর আদারওয়াইজ সবগুলা ভাগই হবে, সবগুলা কি হবে? ভাগ হবে। তো আমরা এতটুকু বুঝলাম।
সব আইল্যান্ড ধরলে মনে
এতটুকু বোঝার পর আমরা সামনের ক্লাসে যে টপিকটা পড়ব সেটা হচ্ছে অভেদ, অভেদ এবং ভাগশেষ উপপাদ্য।
বুঝছো কি? এই বউগুলো কালকে কমিটির হদায় দিচ্ছে লেখে নাই,
অভেদ, ভাগশেষ উপপাদ্য, এই বিষয়গুলো আমরা সামনের ক্লাসে দেখব। আজকের ক্লাস এ পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে সবাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কালকে দিছে বুঝছো হদায় আমি দেখে রাখছি, এখন পর্যন্ত খাতার মধ্যে লেখে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আবার আজকে দিয়ে।